বলছো?
খুশিতে
আবার বলো, আবার বলো, এদিকে তাকাও।
খুশিতে হাতে থাকলে আটা নিয়ে দিকে ডলা দিব।
ও, তাহলে আর কষ লাগবে না, না মা?
হ্যাঁ।
হ্যাঁ কি?
দি মা, মা
তখন তখন যেভাবে ডিজাইন করে পিঠা বানিয়েছো বানাও, আমি দেখবো।
দাঁড়াও মা, আগে পিঠা পিঠা বানাবো।
মাশাআল্লাহ, কত সুন্দর করে পিঠা বানাতে পারছো। মাশাআল্লাহ, কে শিখাইলো তোমাকে এই ডিজাইন?
আমি একা একা
একা একা শিখছো? আল্লাহ, মাশাআল্লাহ।
আইটা দেখবা ডিজাইন। হ্যাঁ,
আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখতে চাই।
এই দেখা,
মাশাআল্লাহ, তুমি বড় হয়ে মাকে পিঠা বানাই দিবা। হ্যাঁ,
আমি পিঠা বানাইতে পারি গোলা। আইটা দেখবে, এই যে দেখা, আইটা দেখবা,
মাশাআল্লাহ।
এই দেখা,
ওয়াও, এটা কার জন্য বানাচ্ছ মা?
তোমার জন্য আর আপিদের জন্য আর বাবার জন্য, সবার লেখা,
মাশাআল্লাহ, সবার লেগা। আচ্ছা, মামার জন্য?
মামার জন্য। মামা যে আমাকে, মামা যে আইছিল কালকে জন্য বানাইতেছে মামা একা।
মামার লেগে এই জন্য বানাইতেছো?
হ্যাঁ, মা মামা বাইরে হাসে দেখো, আমি মামাকে লাল মামাকে বাইরে হাসলাম, তারপরে বাইরে আমাকে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, রাহেন মামা তোমাকে ভয় দেখাইলে তুমি বলবা, মামা আমি না তোমার মা, মাকে ভয় দেখাইতে হয় না।
মাকে বলতেছে নাকি আমাকে আর আপিদের কাল
তুমি তো মা, তুমি রাহেন মামা মা না?
আম্মু
আম্মু। ও আচ্ছা আচ্ছা, আম্মু।
আম্মু না তো মেহেরিমা।
মেহেরিমা। বানাও, পিঠা বানাও।
আমার আমার কয় বছর আমি বুঝছি না তো।
তোমার কয় বছর তুমি জানো না? 3 বছর।
3 বছর আপি হালিমা,
না, হালিমা আপি 6 বছর।
6 বছর থাকলে আমি আপিকে জিজ্ঞাসা করব।
আচ্ছা ঠিক আছে।
আলাপে না না করবো না,
একটা গজল বলো,
তাহলে পিঠাটা বানাই।
পিঠাটা বানায় পরে গজল বলবা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তোমার নানুমণিকে পাঠাবো, নানুমণি দেখবে। পাঠাই ভিডিওটা?
বাবাকে আর নানুকে আর মামাকে আর মিজান মামাকে।
নানুমণিকে কিছু বলো, মিজান মামাকে কিছু বলো, বড় আম্মুকে কিছু বলো।
তুমি
ছবি তুলতেছি। হ্যাঁ, তখন যেভাবে বানিয়েছিল ওইভাবে বানাও, আবার ভাঙো। হ্যাঁ, ভেঙে আবার বানাও।
একটা বেদিক যাবা? হ্যাঁ, দেখবা, এই দেখো।
আরেকটা ম্যাজিক দেখাও। ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও, মা রান্না করবো।
না, একটা কথা
আল্লাহ হাফেজ দিয়ে দাও, মা রান্না করি।
না, গজল বলি নাই, মানে গলাতে লিখেছি না, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা বলো, তাতে বলো,
তুমি যখন ভাবি বসে, তুমি যখন ভাবি বসে এইদিকে তাকাও দুল্লা কাছে,
এদিকে তাকায় বলো।
তোমার নামে সুরদি, আমার নামে ভাবি বসে,
মাশাল মাশাল, তুমি তো অনেক গজল পারো।
মনের গলেতে লিখেছি
মা মা এই যে এদিকে তাকাও, তুমি মাদ্রাসায় পড়ে পর কি হইবা?
হাফেজা আর হাফেজা আর কি
আর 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 কি হইবা?
আর কি জানো? আলেমা আর হাফেজা।
তা কোরআন শরীফ পড়বা না?
হ্যাঁ,
পড়বা? কোরআন শরীফ পড়বা?
কি হইছে এদিকে?
শব্দ ওই যে সিঁড়ি দিয়ে আন্টিরা উঠতেছে। বানাও বানাও, পিঠা বানাও।
মনের গলেতে লিখেছি তাহলে এটা কাটতেও পারগুলা।
তাই কাটো।
মনের গলেতে লিখেছি তাহলে দুজাহানের বাদশা নবী কামলি বালালে।
মাশাআল্লাহ,
আচ্ছা দিক দেখবা, দেখবা? হ্যাঁ,
দেখাও।
আচ্ছা তো খুশি না? হ্যাঁ, এখন দেখবা, এই দেখো,
তুমি এত ডিজাইন কোথা থেকে শিখছো?
ওগুলো দিতাম আপা আমাকে শিখাইছে।
আপি শিখাইছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আপির কাছ থেকে লেখাপড়াও শিখবা, ঠিক আছে?
আপনি কাছে লেখাপড়া একটা দিলাম, আমার খাতা বইয়ে ছুটে এসে একটু ছুটে আসছিলাম।
তা বড় আব্বুকে দেখতে যাবা?
হ্যাঁ, বলে পুতো ঘুমাইতেছে, তুমি তুমি
বড় আব্বুকে তুমি যায় রুটি বানায় খাওয়াইবা, হ্যাঁ, আর বড় আম্মুকে, ঠিক আছে?
আর বাবাকে আর সবাইকে।
আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ দাও। আমি এটা নানুমণিকে পাঠাই, তুমি আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ, বাই
বলো নানুমণি আমাকে আমাকে দেখো,
বাই বাই। নানা বুনি,
আমাকে দেখো।
আমাকে দেখো।
হুম।